স্ত্রীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, ভাই বোনের হক আদায় করতে হবে, পড়শিদের হক আদায় করতে হবে। আপনি কোনো জায়গার দায়িত্ব হলে, দায়িত্বশীল হলে তার অধীনস্থ যারা তাদের হক আদায় করতে হবে, দুনিয়ার পশু পাখির হক আদায় করতে হবে, সকল সৃষ্টির হক আদায় করতে হবে। এখানে কিছু আছে কম্পালসারি, কিছু আছে অতিরিক্ত। কম্পালসারিকে বলা হয় আদল, ইনসাফ করা, ন্যায্য পাওনা বুঝে দেওয়া। আল্লাহর ন্যায্য পাওনা বুঝে দাও, নবীর ন্যায্য পাওনা বুঝে দাও। এরকমভাবে মা বাপ সহ দুনিয়ার যত মাখলুক আছে আপন আপন মাখলুকের ন্যায্য অধিকার বুঝে দাও, সাথে সাথে অতিরিক্ত কিছু করো। ন্যায্য অধিকার যদি বুঝে না দাও, এখানে তো অঞ্চকতা করো। আল্লাহর হক ন্যায্য অধিকার বুঝে না দাও, নবীর হক ন্যায্য অধিকার বুঝে না দাও, মা বাপের ন্যায্য অধিকার বুঝে না দাও, অন্যদের ন্যায্য অধিকার যদি বুঝে না দাও, এর বিপরীত যদি তুমি জুলুম করো, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আর যদি তুমি এখান থেকে ন্যায্য অধিকার আদায় করতে পারো, তাহলে তোমাকে জান্নাতের উপযুক্ততা দেওয়া হবে। তবে সত্য হলো তুমি ফাহিশা, মুনকার, যত নির্লজ্জ এবং অন্যান্য অন্যায় পাপ গুনাহ আছে এগুলোর থেকে দূরে থাকো। বিশেষ করে কারো পরে জুলুম করবে না, বাগি কারো পরে জুলুম করবে না, কারোর সঙ্গে অত্যাচার করবে না, কারোর সঙ্গে বেয়াদবি করবে না, মুরব্বীর সঙ্গে বিদ্রোহ করবে না। বাগিয়ার এই চারটা অর্থ। স্ত্রী হলে স্বামীর সঙ্গে অবাধ্যতা আচরণ করবে না, অধীন যারা তারা মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করবে না, বিদ্রোহ করবে না। সব কিছু এর ভিতরে লুকায়িত আছে। জান্নাতি যদি হতে হয় তাহলে ন্যায্য অধিকার আল্লাহ, নবী, মা বাপ সহ সকলের ন্যায্য অধিকার বুঝে দিতে হবে, সাথে এহসান আরো অতিরিক্ত কিছু করতে হবে। বিশেষ করে নিকটাত্মীয় যারা, একান্ত আপনজন যারা আপনার আশেপাশে থাকে, তাদের ক্ষেত্রে তাদের ন্যায্য অধিকার বুঝে দাও এবং তাদের প্রতি এহসান আচরণ করো। অতিরিক্ত কিছু উপঢৌকন, অতিরিক্ত কিছু তাদের সঙ্গে ভালো আচরণ করো। আর অন্যায় পাপ গুনাহ যত আছে, বিশেষ করে জুলুম ইত্যাদি থেকে বেঁচে থাকো, তাহলে আল্লাহ তাআলা বলেন তোমার ঠিকানা হবে জান্নাত, জাহান্নাম থেকে বেঁচে তুমি জান্নাতি হতে পারবে। রব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুন নাহালের 90 নম্বর আয়াত, যেটা আপনারা খুতবা, সানি খুতবার মধ্যে শুনে থাকেন, এই একটা আয়াতের মধ্যে কত যে ওয়াজ আর নসিহত, আল্লাহ নিজে আয়াতের শেষে বলে ইয়াইজুকুম, আমি আল্লাহ তোমাদের ওয়াজ করলাম, মানে সংক্ষেপে বললাম, এর ব্যাখ্যা বিশ্ব আমার নবী তার হাদিসে ভরপুর করে দেবেন। রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।